This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Sandip Ghosh মানে বহুল চর্চিত এই নামটি সারা ভারত জুড়ে, এমনকি বিদেশ পর্যন্ত এখন বেশিরভাগ মানুষের মুখে সন্দীপ ঘোষ। এবং সবচাইতে বড় কথা, নির্যাতিতার পরিবার এবং হাসপাতালের স্টুডেন্ট যারা রয়েছে প্রত্যেকের এই অভিযোগ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। কিন্তু এখনও অনেকে মানতেই পারছেন না যে সন্দীপ ঘোষ এই প্রকৃতির মানুষ হতে পারে। তার শিক্ষকরা, সেই সময়ের সহপাঠীরা, এমনকি তার পুরনো কলিগরা পর্যন্ত কিছুতেই মানতে পারছে না, মেলাতে পারছে না। একদম নরম স্বভাবের শান্তশিষ্ট ছিলেন সন্দীপ ঘোষ এবং সঙ্গে মেধাবী ছাত্র ছিলেন। সেই ছাত্র আজকে এই রকম দুর্নীতি কী করে করতে পারে? আর যদি বা দুর্নীতি করে থাকে, তাহলে কিন্তু তারা যে স্কলারশিপ, যে বোর্ড যেখানে ছাত্রদের নাম রয়েছে, পুরনো ছাত্রদের, সেই বোর্ড থেকে কিন্তু সন্দীপ ঘোষের নাম মুছে ফেলবে স্কুল কর্তৃপক্ষ। আর যদি একদম সেই দোষী নয় সেটা প্রমাণিত হয়, তাহলে তাকে লাল সেলাম জানিয়ে তারা আবার তাকে আহ্বান জানাবে। চলুন শুনে নিই।
দেখলাম যে আমি কলঙ্কিত বোধ করছি বনগাঁ হাই স্কুলের ফার্স্ট বনগাঁ স্কুলের ছাত্র, আমিও ছাত্র, উনিও খুব নাম করা চেস্ট স্পেশালিস্ট বারাসাতে, তিনিও একটা পোস্ট দিয়েছেন, দেখলাম দুঃখ প্রকাশ করছে, বিস্ময় প্রকাশ করছে, আমরাও বিস্ময় প্রকাশ করছি।
সন্দীপ ঘোষ 89-এ যে ব্যাচে পাশ করেছিলেন, অত্যন্ত অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিলেন। সেই সময় তিনি প্রায় 80% নম্বর পেয়ে ডাক্তারিতে পেয়েছিলেন। যে সময় তিনি ডাক্তারিতে পেয়েছিলেন সেই সময় পশ্চিমবঙ্গে ডাক্তারিতে পাওয়া ভীষণ ভীষণ একটা টাফ কাজ ছিল।
ও একটা মজার কারণ হয়ে দাঁড়িয়েছিল সবার কাছে। ছোটবেলার থেকে অত্যন্ত নরম প্রকৃতির। এটা শোনার পর আমার সাথে দীর্ঘদিন পর দেখা হয়েছিল ন্যাশনাল মেডিকেল কলেজে। আমার বন্ধু প্রসেনজিৎ দাস তখন ওয়ার্ড মাস্টার। আমি একজনের অসুস্থ, তাদের আর্থিক সামর্থ্য কম, সেই কারণে নিয়ে গিয়েছিলাম। ও তার ভালোভাবে চিকিৎসা করে দিয়েছিল।
সন্দীপ, আমি তখন একদম তরুণ, সবে ঢুকেছি। সন্দীপ পড়াশোনায় ভালো ছিল, হায়ার সেকেন্ডারিতে 11-এ 12-এ সিনসিয়ার স্টুডেন্ট ছিল এবং ভালো ছেলে হিসেবে স্কুলের কার্যকলাপের সাথে যুক্ত থাকতো। কোনো রকমের হ্যাঁ সায়েন্স এক্সিবিশন বা দুষ্টুমি, অন্যরকম কিছু ওর বিরুদ্ধে অভিযোগ ছিল না। একদম নর্মাল যেমন ছাত্ররা হয়, আমাদের স্কুলের একটা ঐতিহ্য আছে, ভালো ছেলেরা আমাদের বিজ্ঞানের, সেরকমই ভালো ছেলে ছিল, এরকম হিসেবেই। তারপরে তো দীর্ঘদিন অদর্শন, এই দেখা হলো টেলিভিশনে, আমি আইডেন্টিফাই করতে পারিনি। পরে শুনলাম যে ও আমাদের সেই সন্দীপ।
মানে অসম্ভব একটা বিস্ময়কর ব্যাপার। ঘটনাটা তো নারকীয় ঘটনা, তার সাথে ওর নামটা জড়িয়ে যাওয়াতে আমি খুব বিস্মিত হচ্ছি। বনগাঁ হাই স্কুলের আর একটা ফার্স্ট বয় ডাক্তার চন্দন ঘোষ একটা পোস্ট দিয়েছেন, দেখলাম যে আমি কলঙ্কিত বোধ করছি বনগাঁ হাই স্কুলের ফার্স্ট, বনগাঁ হাই স্কুলের ছাত্র, আমিও ছাত্র, উনিও খুব নাম করা চেস্ট স্পেশালিস্ট বারাসাতে, তিনিও একটা পোস্ট দিয়েছেন, দেখলাম দুঃখ প্রকাশ করছে, বিস্ময় প্রকাশ করছে, আমরাও বিস্ময় প্রকাশ করছি। ঘটনাটা যাই হোক, মানে কোনো ছাত্র যেরকম অসম্ভব ভালো ছাত্র বিভিন্ন দিকে আছে, আমাদের স্কুলের অনেক ভালো ছেলেরা বিভিন্ন দিকে আছে, তারা ভালো কাজের সাথে যুক্ত, কিন্তু এই ছেলেটা যে হঠাৎ করে এরকম একটা অভিযোগের সাথে জড়িয়ে যাবে, এটা শিক্ষক হিসেবে মেনে নেওয়া খুব মুশকিল।
দেখুন, হাই স্কুলের মেধা তালিকাটা হয় তৎকালীন স্কলার স্টুডেন্ট যারা হয়, এইচএস এবং মাধ্যমিকে যারা 1 থেকে 3 বা 1 থেকে 4 হয় তাদের নাম অনুযায়ী। সন্দীপ ঘোষ 89-এ যে ব্যাচে পাশ করেছিলেন অত্যন্ত অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিলেন। সেই সময় তিনি প্রায় 80% নম্বর পেয়ে ডাক্তারিতে পেয়েছিলেন। যে সময় তিনি ডাক্তারিতে পেয়েছিলেন সেই সময় পশ্চিমবঙ্গে ডাক্তারিতে পাওয়া ভীষণ ভীষণ একটা টাফ কাজ ছিল। সুতরাং তিনি স্কলার স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর সন্দীপ ঘোষের ব্যাপারে যে বিষয়টা আমরা এখন শুনছি, আমরা বিগত দিনেও সন্দীপ ঘোষের অনেক নাম শুনেছি যে বনগাঁ হাই স্কুলের একজন স্টুডেন্ট, তিনি হচ্ছে আরজি করের অধ্যক্ষ হয়েছেন করোনার পরপরই, সেটা আমরা শুনেছি। কিন্তু স্কলার থাকা না থাকাটা ওইটা নির্ভর করছে না, কারণ বনগাঁ হাই স্কুলের উনি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, সেই কারণেই স্কলারে আছেন।
ওনার নামে কিন্তু একাধিক অভিযোগ এখন উঠে আসছে।
এখন অভিযোগ যেগুলো আসছে সেগুলো কিন্তু আমরা এখন জানতে পারছি। যে সময় উনি স্কলার স্টুডেন্ট ছিলেন, আমি সেই সময় শিক্ষক ছিলাম না, ছাত্র ছিলাম। আমি পরবর্তীতে
অনেকে কিন্তু দাবি করছেন যে তার নামটা
এখন এই বোর্ড
প্রমাণ হওয়ার।
থেকে নামটা মুছে দেওয়া বা না দেওয়া, সেটা কিন্তু অপরাধ প্রমাণ হওয়ার পর সেটা তখন স্কুল প্রশাসন ভাববে। কিন্তু এই মুহূর্তে তিনি বনগাঁ হাই স্কুলের একজন স্কলার স্টুডেন্ট ছিলেন, আর ওই যে বোর্ডটি আছে সেটি হচ্ছে স্কলার স্টুডেন্টদেরই বোর্ড।
দাদা, আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন এই সম্পর্কে? কিন্তু সারা রাজ্য তাকে ধিক্কার জানাচ্ছে।
যদি ওনার অপরাধ প্রমাণ হয় তাহলে সরকারের কাছে এমন শাস্তি দাবি করব যে শাস্তি আগামী দিনে এই অপরাধকে করতে মানুষ কুণ্ঠিত বোধ করবে। এমন শাস্তি দাবি করব যাতে অপরাধ করার আগে মানুষ ভাবতে বাধ্য হয় যে এই ধরনের অপরাধের শাস্তি কতটা হতে পারে।
ইতিমধ্যে কিন্তু বোঝা যাচ্ছে যে সন্দীপবাবু প্রথমে বলেছেন যে আত্মহত্যা এবং বিভিন্নভাবে যে গোপন চেষ্টা করেছে, একটা বড় র্যাকেট বা যে এই অপরাধের সঙ্গে যুক্ত তার কিছুটা প্রমাণ সামনে ইতিমধ্যে।
দেখুন, এই জায়গায় দাঁড়িয়ে এখানে আমার কিছু বলার নেই, এই জন্যই বলার নেই কারণ অলরেডি যে কেসটি অলরেডি সিবিআই হাতে এসে সরকার সরকারের মতন করে দেখছে, আইন আইনের পথে চলবে বলে আমি মনে করি। এই জায়গাটাতে আমার কোনো কমেন্ট থাকা উচিত নয়। তবে এইটুকু আমি বলবো, যদি অপরাধ প্রমাণ হয় উনি করেছেন বা উনি এর সাথে যুক্ত, যদি প্রমাণ হয় তাহলে এমন শাস্তি দাবি করব যে শাস্তি আগামী দিনে এই ধরনের অপরাধ করতে মানুষকে দ্বিধাবোধ করবে।
আপনারা প্রশ্ন করেন, খুব নরম প্রকৃতির ছেলে এবং অনেক ওর সাথে একটু মজা করতো, যার জন্য কারণ হচ্ছে নটনকে আমরা দেখেছি যে বন্ধু সেরকম ছিল না, কয়েকজন ওরা আত্মীয়া এবং আমাদের পাড়ারই কয়েকজন মহিলার সাথে, মেয়ের সাথে, তখন অল্প বয়স, আমাদের অল্প বয়স, আমি 82 সালের বনগাঁ হাই স্কুলের ব্যাচ আর ও 89, সুতরাং আমাদের একটা দূরত্ব রয়েছে। সেখানে ও একটা মজার কারণ হয়ে দাঁড়িয়েছিল সবার কাছে। ছোটবেলার থেকে অত্যন্ত নরম প্রকৃতির। এটা শোনার পর আমার সাথে দীর্ঘদিন পর দেখা হয়েছিল ন্যাশনাল মেডিকেল কলেজে। আমার বন্ধু প্রসেনজিৎ দাস তখন ওয়ার্ড মাস্টার। আমি একজনের অসুস্থ, তাদের আর্থিক সামর্থ্য কম, সেই কারণে নিয়ে গিয়েছিলাম। ও তার ভালোভাবে চিকিৎসা করে দিয়েছিল। কিন্তু এই ধরনের ছেলে, এই প্রকৃতির ছেলে, তার সম্বন্ধে আজকে যা শুনছি এখনো পর্যন্ত প্রমাণিত নয়। সুতরাং প্রমাণিত যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত দোষী সাব্যস্ত করার অধিকার আমার নেই।
যদি হয়।
আর যদি হয় সেটা অত্যন্ত ঘৃণিত, আর যদি না হয় তাহলে নোটন আবার আসবে, নোটন আবার আমাদের অষ্টমী পুজোর সময় সকলের মজা আমাদের সাথে মজা করবে এবং অষ্টমীতে আমরা সকলে মিলে একসাথে থাকবো। কিন্তু যেটা লজ্জার ব্যাপার যে পাড়াগতভাবে আমি ওর সাথে এক এবং বিদ্যালয়গতভাবে এক, তাছাড়া ওর পরিবারের আরো যারা আছে তারা যথেষ্ট স্বনামধন্য। ওর একজন কাকা ভাবা ইনস্টিটিউটে চাকরি করতেন, ওর বাবা বনগাঁ সত্যপ্রিয়দা আমাদের খুব মানে মজার লোক, সত্যপ্রিয়দা বনগাঁ এসডি অফিসে চাকরি করতেন। সম্প্রতি ওর কাকা মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়েছিল, স্বপন ঘোষ, বনগাঁয় পিকাদা নামে পরিচিত, তাকে কিন্তু নিশ্চিত মৃত্যুর হাত থেকে ও রক্ষা করেছে। তারপরে পরে এই ঘটনাটা শুনে মনে হচ্ছে আকাশে রোদ ভর্তি রয়েছে, হঠাৎ যেন বাজ পড়লো। আমি যার জন্য জানবার চেষ্টা করেছি এই সন্দীপ ঘোষ সেই সন্দীপ ঘোষ কিনা। আমার মোবাইলে ফেসবুক নেই, অন্যের কাছ থেকে শুনেছি যে না, এটা সেই সন্দীপ ঘোষ না, সেই সন্দীপ ঘোষ ডেন্টিস্ট। তারপরে ডেন্টিস্ট যে সন্দীপ ঘোষ তার খোঁজ নিয়ে জেনেছি তিনি আমলাপাড়ারই কার্তিক দেবনাথ নামে একজন শিক্ষকের কাছে পড়াশোনা করেছেন এবং গোপালনগরে বসেন। এ সন্দীপ সে সন্দীপ নয়। এটা জানার পরে এখনো পর্যন্ত আমাদের ভাবতে কষ্ট হচ্ছে যে যার ছেলেবেলা এত নরম, এত সাদাসিধে ছিল, আজকে তার নামে এরকম একটা এলিগেশন এসছে। আমি এ ব্যাপারে নিশ্চিত যে এর একটা প্রতিবাদ চলছে এবং প্রতিবাদ চলতে থাকবে যতদিন না পর্যন্ত প্রকৃত সত্যটা আমাদের কাছে উঠে আসে। সেই সত্য উঠে আসার পরেই আমরা নিশ্চিন্ত হব যে এ ব্যাপারটা সত্যি কি মিথ্যা।
আমি যে sandip ghosh বা নটনকে চিনি, সে বনগাঁ হাই স্কুলে পড়তো, প্রথম দিকে 5 থেকে 8 পর্যন্ত পড়েছে, পরবর্তীকালে 9, 10 ও অন্য জায়গার থেকে মাধ্যমিক পাশ করেছে, পরবর্তীকালে ও 11, 12 বনগাঁ হাই স্কুল থেকেই পাশ করেছে এবং প্রায় 80%, 79 পয়েন্ট সামথিং নম্বর পেয়েছিল। ও কুশলদের ব্যাচের ছিল, আমাদের থেকে একটু সিনিয়র এক বছরের। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে ছোটবেলার থেকে যেটা দেখেছি, ওর যে কোনো বিষয়ে অনেক প্রভূত জ্ঞান ছিল এবং আমরাও যদি কিছু বুঝতে না পারতাম ওর কাছে হয়তো জেনে নিতাম যে কি দিয়ে কি হবে। ও তখন সেই সব বিষয়ে সহযোগিতা করতো এবং আমাদের প্রায় এক পাড়াতেই বাড়ি, আমার এক বন্ধুর দাদা। কিন্তু যে নটনকে আমরা চিনতাম, যে সন্দীপকে আমরা চিনতাম, ও যখন আরজি করের প্রিন্সিপাল হয়ে গেল, তারপর থেকে ওকে আর ঠিক চিনতে পারতাম না। এবং আরজি করের যে আমাদের প্রায় কন্যা বয়সী একটি মেয়ে যখন এইভাবে একজন চিকিৎসক হয়েও, একজন চিকিৎসক পড়ুয়া হয়েও মৃত্যুর মুখে চলে গেল, ধর্ষিতা হয়ে মৃত্যুর মুখে চলে গেল, তখন মনে হয় যে রিক্লেম the night এবং freedom of midnight for the women with the women যে গোটা দেশ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে চলে আসছে, তার ক্ষেত্রেও sandip ghosh একটা চর্চিত নাম হয়ে গেছে। চর্চা কেন? নিরাপত্তা দিতে পারেনি কেন? এবং নিরাপত্তা যদি নাই দিতে পারে, তাহলে প্রেসিডেন্সির বা সেন্ট জেভিয়ার্সের ছেলেমেয়েরা আজকে রাস্তায় দাঁড়িয়ে পড়ে কেন? সেই ছাত্রছাত্রীরা, আমি প্রিন্সিপাল হয়ে অন্য ছাত্রছাত্রীদেরকে সেই নিরাপত্তা দিতে পারছি না, আবার নিরাপত্তা দিতে হবে বলে আমি এক কলেজ থেকে সঙ্গে সঙ্গেই অন্য কলেজের অধ্যক্ষ হয়ে যাচ্ছি, সেটা হয় কি করে? হওয়ার মতন নয়। এবং হওয়ার মতন নয় বলেই কলেজে আমরা যে প্রিন্সিপালকে দেখি, সেই প্রিন্সিপাল বনগাঁ হাই স্কুলের ছাত্র নয় বলেই আমার মনে হয়েছে। এবং বনগাঁ হাই স্কুলের বর্তমান পদাধিকারী যারা আছেন, ধন্যদের তালিকায় কুশল বা সন্দীপের নাম রয়েছে, সেখানে সন্দীপের নামটা বাতিল করবার জন্যে আমি অনুরোধ করছি, যদি সে বন্ধু ফিরে আসে, আবার নতুন করে সেই পুরনো প্রজন্মের নটন হতে পারে, পুরনো প্রজন্মের sandip ghosh হতে পারে, তাহলে তাকে সেলাম জানাবো। না হলে হয়তো ঘৃণা শব্দ ব্যতি রেখে অন্য কোনো শব্দ আমার কাছে নেই। যদি সে সবকিছু নিয়ে আবার মাথা উঁচু করে বলতে পারে আমার কোনো অন্যায় ছিল না, তাহলে নিশ্চিত রূপে আমরা বলবো ন্যায়ের সন্দীপের পাশে আমরা আছি। বন্ধু যদি ফিরে আসে তবেই বলতে পারবো।